কি ব্যাপার, দুপুরে তো একদম দেখছি পুরো বসে পড়েছো।
দুপুরে প্রতিদিনের মতো আজকে হচ্ছে একটা সমস্যা, সেটা হচ্ছে আমাদের রান্নাঘর পুরো শিফট হচ্ছে।
হুম, হ্যাঁ, ওই জন্য এই যে এইখানে সব।
রান্নার জায়গাটা বারান্দায়, আজকে বারান্দায় রান্না বান্না হয়েছে, বারান্দাতেই খাওয়া দাওয়া।
হুম হুম,
আমাদের কাজ চলছে অলরেডি, মিস্ত্রিরা কাজ করছে।
বারান্দা। হুম, তো কি কি আছে, কি কি রান্না বান্না হয়েছে, কি দিয়ে খাচ্ছ বলো বলো।
তো প্রথমে একটুখানি খেয়ে নিই, তারপরে বলছি।
হুম, ওটা কি নিলে? হ্যাঁ,
এটা হচ্ছে শীতের সবজি, মানে পেঁয়াজকালি,
হুম, পেঁয়াজকালি আর আলু সাথে আছে।
লঙ্কা, একদম দারুণ।
হুম, দারুণ নাকি? হুম, আর কি কি আছে বলো একটু বন্ধুদের।
এই যে আছে কাতলা মাছ এনেছিলাম, নারকেল পিসালা কাতলা এনেছিলাম, তার যে তেল, তেল বেগুন, মানে বেগুন দিয়ে আলু দিয়ে, তাই তো, বেগুন দিয়ে আলু দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা।
এটা কি? ও হ্যাঁ, আচ্ছা। হুম, আলু আজকে দেওয়া হয়নি, আজকে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর বেগুন দিয়ে করা হয়েছে।
আচ্ছা,
হুম, আর তারপর আর কি আছে?
তারপরে যেটা আছে
এটা
এটা হচ্ছে শিঙি মাছ দিয়ে, মানে শিঙি মাছ বা জিওল মাছ দিয়ে ওলকপি, একদম কচি ওলকপি।
ওলকপি, ওলকপি, হ্যাঁ সাদা তরকারি মানে, হ্যাঁ। হুম,
ও কি করছে পাগলটা, দেখো পাগলামি করছে কি।
ই বাবা,
এই রাম, এই পাগল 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 পাগল, ওই বাবা আবার সিটি দেয়।
ও মানে বেরোবে,
ও
হেভি লাগছে।
ও ও পাগলামি করে।
হ্যাঁ, আচ্ছা আর কি বলে, এটা কি?
আর যা দারুণ জিনিস আছে হচ্ছে এই যে পাকাল মাছ,
হুম, তার সাথে মানে কি দিয়ে করা হয়েছে?
তার সাথে কই মাছ, আমি বলছি তার সাথে আছে কই মাছ, এই যে কই বার করতে পারি, দেশি কই, একদম মান কচু গলে গেছে মোমের মতো, মোমের মতো।
হ্যাঁ, হুম, আজকে একটু মানকচুর একটু, হ্যাঁ গলে গেছে আজকে। হুম, একদম মম।
হুম
খেয়ে দেখো তো কেমন হয়েছে, এমনি টেস্ট হয়েছে তো?
হুম, জবরদস্ত জবরদস্ত।
হুম, দারুণ তাই তো।
মান কচু দিয়ে কই মাছ দিয়ে একদম পুরো বাঙালি খাবার অরিজিনাল।
হুম হুম, আর এটা কি দেখা যাচ্ছে এটা?
আর লাস্টে আছে কাতলার কালিয়া।
হুম, ও কাতলা মাছ, হ্যাঁ।
এই যে কাতলা, যেটা অনুষ্ঠান বাড়িতে হয়, আলু দিয়ে ওসব না, কাতলার কালিয়া।
হুম, কাতলা কালিয়া।
আমি কাতলাটা খেয়ে অবশ্যই বলবো,
বলো বলো বলো, কেমন হয়েছে আজকে মাছেরটা, যা মানে কালিয়াটা?
পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগছে, মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি।
এই বাড়ি বাড়ি বলছো না তো, সত্যি বলছো তো?
না না, সত্যি ভগবানের দিব্যি একদম অরিজিনাল, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে।
আর তাই না না, সেটাই।
হুম হুম হুম। তো আজকে
কেমন হয়েছে সব রান্না বান্নাগুলো, ভালো হয়েছে তো?
সব কটা টেস্ট হয়েছে, শুধু এটা মুখে দিবি,
ঠিক আছে। এত কষ্ট করে রান্না করলে বন্ধুরা সত্যি, মানে যদি একটুখানি বলে যে ভালো হয়েছে, এটাই মানে পাওনা সব থেকে।
এটা হাত কেটে নিলাম। দারুণ হয়েছে, দারুণ দারুণ, প্রত্যেকটা আইটেম দারুণ।
হ্যাঁ সেটাই। ঠিক আছে, খাও তাহলে। হুম, আমিও বসবো।
হুম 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 হুম।
হুম।